আসসালামু আলাইকুম রোজা নিয়ে একটি ভিডিও বানানোর জন্য অনেকেই বিভিন্ন সময় অনুরোধ করেছেন রোজা শব্দটি ফার্সি তবে রোজা বলতে আমরা সাওম বা সিয়ামে বুঝি ইসলাম ধর্ম ছাড়াও ইহুদি খ্রিস্টান কনফুসিয়ানিজম হিন্দু তাওয়িজম সহ অন্যান্য সকল প্রধান ধর্মে রোজা বা উপবাসের বিধান আছে রোজা নিয়ে কোরআনের বর্ণনা হাদিসের বিশ্লেষণের বাইরেও হাজারো প্রশ্ন অন্তহীন জিজ্ঞাসার জবাব মিলবে ভিডিও তিনশাল্লাহ হাদিস ছাড়া রমজানে রোজা রাখবেন কিভাবে। কোরআনে তো মাত্র দশটি রোজার কথা আছে রোজার নিয়াত তারাবের নামাজ ইতেকাফ সবে কদরের বিস্তারিত বিবরণ হাদিস ছাড়া কিভাবে জানব এ জাতীয় বেশিরভাগ প্রশ্ন শুনে শুনে বলা কোরআন হাদিস পড়ে বলা নয় এই ছোট্ট ভিডিওতে কোরআনের পাঁচটি আয়াত উল্লেখ করব যাতে রোজা সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর পাবেন এরপর বোখারি শরীফের সাউম তারাবি ইতেকাফ অধ্যায়ের হাদিসগুলোর হাইলাইটস দেখাবো আচ্ছা দুই ঈদ অধ্যায়ও জুড়ে দিলাম বোনাস হিসাবে বোখার শরীফের বাইরে অন্যান্য হাদিস গ্রন্থের এই বিষয়ে সহি হাদিসগুলো থাকবে এই আলোচনায় অর্থাৎ এই ভিডিও থেকে আপনি কোরান এবং হাদিসের রোজা সংক্রান্ত যাবতীয় বক্তব্যের সারসংক্ষেপ সংক্ষেপ জেনে যাবেন এবার কেউ কোনো প্রশ্ন করলে আপনি চিন্তা ভাবনা করে যে উত্তর দিবেন এটাই ফাতুয়া ইস্তেহাদ কিয়াস বা মত যারা এই ভিডিও দেখবেন তাদের এক একজনের কিয়াস বা ফাতুয়া এক এক রকম হবে কেউ বলবেন না আরও সহি হাদিস আছে আপনি জানেন না কিন্তু আমিও জানি না আর আপনার সব হাদিস সহী না আপনি মন গড়া ব্যাখ্যা দিচ্ছেন ভাই সবার ব্যাখ্যাই মন গড়া কারো কাছেই জিব্রালা আলাহিসাল্লাম উহি নিয়ে আসে না যে যেভাবে বুঝছে তাই বলতেছে এবার সংখ্যাগরিষ্ঠের মতামত যেদিকে তাই হলো ইজমা মতামত দেওয়ার ক্ষেত্রে আমার সাথে দ্বিমত করবেন না এই মূলনীতি অনুসরণ করলেই তার সজল রোশন মাঝাপ অনেকে বলবেন আপনাদের কথা তো ফতুয়া বলে গণ্য হবে না কেন ভাই কোরআন হাদিসে এর বাইরে রোজা সংক্রান্ত আর কোন প্রসিদ্ধ ও নির্ভরযোগ্য বর্ণনা নাই অন্তত দুনিয়ার বেশিরভাগ সাহক এর চেয়ে বেশি এর বাইরে যাবতীয় প্রশ্নের উত্তর যার যার অনুমান ভিত্তিক নিজস্ব মতামত আর হাদিসে যে সব প্রশ্নের উত্তর নাই এবং তা যে কোরআনের ব্যাখ্যা নয় তাও আশা করি বুঝতে পারবেন এই আলোচনা থেকে কোরআনে দশটি রোজা রাখার কথা বলা আছে বাকারা একশো ছিয়ানব্বই আয়াতে। কিন্তু তা হজার কফার রোজা কেউ কোরবানি দিতে অসমর্থ হলে হজের সময় তিনটি রোজা রাখবে আর বাড়িতে গিয়ে সাতটা রোজা সর্বমোট দশটা রোজা সবিস্তারে বলা আছে কোনো দরকার নেই এবার রমজানের রোজা প্রসঙ্গে আসি সুরা একশো তিরাশি থেকে একশো সাতাশি এই পাঁচটি আয়াতে রোজার কিছুই সোজা সাপটা বলা আছে হে বিশ্বাসীগণ তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছে যেন তোমরা সৎকর্মশীল বা সংযমশীল হতে পারো সুতরাং রোজা ফরজ আল্লাহ পরিষ্কার আমাদের পূর্ববর্তীদের উপরও রোজা ফরজ করা হয়েছিল এবং এর উদ্দেশ্য যাতে আমরা সংযমী ও হতে পারি রোজা হচ্ছে যাবতীয় অসৎ কাজ মনের সকল কুপ্রবৃত্তি থেকে সংযম সাধনার জন্য কোরআনে সৎ ও অসৎ কাজের তালিকা দেয়া আছে পুরস্কার ও পরিণামও বলা আছে রোজার প্রথম দুই দিন আমাদের সবারই কিছু একটা খেয়ে বা পান করতে গিয়ে হঠাৎ মনে পড়ে ও আমি তো রোজা শেষ বিকালে একটু ঠান্ডা পানি সুস্বাদু ইফতারের জন্য কত অপেক্ষা বারবার ঘড়ি দেখি কিন্তু আসল ব্যাপারটা কিন্তু পানাহার নয় মন্দ কাজ থেকে সংযমের চর্চা একটা অকারণ মিথ্যা কথা বলতে গিয়ে ও আমি তো রোজা একটা বেহুদা কথা বলতে গিয়ে থেমে গেলেন কাউকে গালি দিতে গিয়ে কারো নিন্দা করতে গিয়ে কারো অমঙ্গল কামনা করতে গিয়ে কোনো অসৎ অকল্যাণকর চিন্তা করতে গিয়ে থেমে গিয়ে ভালো কিছুতে মন দিলাম এতে রোজা শেষে কিছু খেতে গেলে যেমন ধাক্কা লাগে তেমনি খারাপটা তখন আবর্জনার মতোই অসহ্য মনে হবে রোজায় ইচ্ছে করে আপনি কিছু খেলে যেমন রোজা হবে না রোজায় অসৎ মন্দ কথা কাজ চিন্তা করলেও রোজা হবে না সুরা বাকারা একশো চুরাশি এগুলো নির্দিষ্ট দিন অতপর তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে এর সংখ্যা পূরণ করে নিতে হবে আর যাদের জন্য সিয়াম কষ্টকর তারা তৎপরিবর্তে একজন দরিদ্রকে আহার্য দান করবে অতএব যে ব্যক্তি স্বেচ্ছায় সৎ কাজ করে তার জন্য কল্যাণ আর তোমরা যদি বুঝে থাকো তাহলে সিয়াম পালনই তোমাদের জন্য কল্যাণ কর সুতরাং রোগ বা সফর অন্য কোনো কারণে অপারগ হলে পরবর্তীতে সমান সংখ্যক রোজা রাখবে সুবিধা সময়ে আর একেবারে অসমর্থ হলে একজন দরিদ্রকে সাধ্যমতো খাওয়াবে কেউ যদি কোনো কারণ ছাড়াই রোজা না রাখে অনেকেই রোজা রাখে না কোনো কারণ ছাড়াই রাখে না তাদের জন্য কোনো শাস্তি বা কাফ কথা করে নেয় তাহলে যে রোজা রাখে না সে আগের হিসাবে মেলাতে পারেনি আগের অঙ্কই সে বুঝেনি ইমান ইস্যুতেই সে কনভেন্সড না রোজা রাখার মতো বিশ্বাসের ভিত তার তৈরি হয়নি আমাদের কাজ তার বিশ্বাসের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করা সেগুলোকে অনুমোদন দেওয়া এবং সে ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করা সে কেন কাফের কেন নরকে পুড়বে কেন তাকে হত্যা করতে হবে এসব যুক্তি প্রমাণ হাজির করা নয় কাউকে জোর করে নাস্তিক কাফের প্রমাণ করা ইসলামের প্রচার নয় ইসলাম তাকে ও আল্লাহকে বুঝতে সাহায্য করাই আমাদের কাজ যেভাবে বললে বুঝবে সেভাবে বুঝাতে হবে বিরক্তি সৃষ্টি করা যাবে না কিন্তু কোন মাসে রোজা রাখবো কেন রাখবো রোজার ফজিলত ফজালে সিয়াম ছাড়া কেমনে জানবো পরে রায়তেই বলা আছে সুরা বাকারা একশো পঁচাশি রমাদান মাস কোরআন নাজিল করা হয়েছে মানুষের এতে হেদায়তের জন্য এবং স্পষ্ট নিদর্শন ও সত্য সত্যের রূপে কাজেই তোমাদের মধ্যে যে এই মাস পাবে সেজন্য এই মাসে সিয়াম পালন করে তবে তোমাদের কেউ অসুস্থ থাকলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে এই সংখ্যা পূরণ করবে আল্লাহ তোমাদের জন্য সহজ চান এবং তোমাদের জন্য কষ্ট চান না আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদের যে হেদায়ত দিয়েছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো দুনিয়ার হাদিস তাফসির আর এক সমান ওজন হবে না কিতাব করলেও রমজান মাস এটা একটা আরবি মাস সুতরাং কোন মাসে রোজা রাখবেন উত্তর দেয়াই আছে এ মাস কেন এত বরকতময় কারণ এ মাসে কোরআন নাজিল হয়েছে যা সত্যা সত্যের পার্থক্যকারী কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোনো আল্লা মা হাদিস বলবেন না এটা বলবে কোরআন এ মাসে আমরা কেন সিয়াম পালন করব যাতে তিনি তোমাদের যে হেদায়ত দিয়েছেন অর্থাৎ কোরআন দিয়েছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো সুতরাং রমজান মাস হচ্ছে কোরআনকে সেলিব্রেট করার মাস আল্লাহর মহিমা কৃতজ্ঞতা প্রকাশের মাস কারণ এটা কোরআন নজিলের মাস এ মাসে আমরা আল্লাহকে ডাকবো কারণ আল্লাহ আমাদের ডাকে সাড়া দেন এই আল্লাহকে ডাকার নামই হচ্ছে দোয়া পরের আয়তে আল্লাহ বলছেন সুরা বাকারা একশো ছিয়াশি আর আমার বান্দা যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে তখন আপনি বলে দিন নিশ্চয়ই আমি অতি নিকটে আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দিই কাজেই তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ইমান আনুক যাতে তারা সঠিক পথে চলতে পারে এখন আল্লাহকে কিভাবে ডাকবেন কি চাইবেন কিভাবে চাইবেন কোরআনেই আল্লাহ শিখিয়েছেন আপনার চাইলে কোরআনের দোয়াগুলো নিয়ে আমি একটি ভিডিও বানাবো ইনশাল্লাহ কোরআনের দোয়া লিখে কমেন্ট করুন এগুলো আল্লাহর নবী রাসুলদের কবুল হওয়া দোয়া আল্লাহ কোরআনে ফাঁস করে দিয়েছেন কিন্তু আমরা নুরানি উজিফাকে নি হজরত আদম আলা চেয়ে বড় বিপদে নিশ্চয়ই আমরা পড়ি নাই বেহেসদের রাজকীয় জীবন থেকে তিনি অকুল পাথারে পড়লেন জন নাই মানব নাই কোথাও কেউ নাই এমন অগ্নি পরীক্ষায় যে দোয়ায় আল্লাহ হজরত আদম আলা সাল্লামকে ক্ষমা করলেন আল্লাহ কোরআনে লিখ করে দিলেন হজরত জাকারিয়া আলাহি যে দোয়া করার পর আল্লাহ তাকে সন্তান দিয়েছেন আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন সব নবীগণের মকবুল দোয়া আছে কোরআনে এর পরও কেন আলাদা দোয়ার বই লাগবে আচ্ছা রোজা যে রাখব কেমনে রাখব কখন থেকে কখন কি করা যাবে কি করা যাবে না এসব কথা কি আছে কোরআনে জি পরের রায়তেই আছে বাকার একশো ছিয়াশি সিয়ামের রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভব বৈধ করা হয়েছে তারা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ আর তোমরা পানাহার করো যতক্ষণ রাতের কালো রেখা থেকে উষার সাদা রেখা তোমাদের নিকট প্রকাশ না হয় রাতের সূচনা পর্যন্ত করো আর তোমরা অতপর মসজিদে এতেকাফরত অবস্থায় তাদের সাথে সঙ্গত সংগত না এগুলো আল্লাহর সীমা সীমারেখা কাজেই এগুলোর নিকটবর্তী হও না এভাবে আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন যাতে তারা সৎকর্মশীল হতে পারে সুতরাং রাতের বেলায় খাওয়া দাওয়া ময় মোহাব্বত সবই করতে পারবেন কখন থেকে কখন রোজা রাখবেন তাও বলা আছে এরপর এটাও বলেছেন এভাবেই আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন যাতে তারা সৎকর্মশীল হতে পারে সুতরাং আল্লাহর দাবি তিনি প্রয়োজনীয় ও প্রযোজ্য সব সবকিছু সবিস্তারে বলে দিয়েছেন কিন্তু আমাদের যে এক লক্ষ নিরানব্বই হাজার প্রশ্ন সেগুলোর উত্তর কই রোজার নিয়ত কি হয়ে করা লাগবে রক্ত বের হলে কি রোজা ভঙ্গ হবে ইচ্ছা করে ভুলবশত খেয়ে ফেললে হুজুরদের কাছে প্রশ্ন করলে তো ওনারা চিবিয়ে চিবিয়ে উত্তর একটা দেন নিশ্চয়ই হাদিস থেকেই দেন জি না এগুলো সরচিত উত্তর বা আরেকজনের সরচিত উত্তর একজনের নামের আগে সাইখুল ইসলাম কুতুবে সোভানি মাহবুবে রব্বানী এবং নামের শেষে দামাত বারাকাতুহুম হাফেজাহুল্লাহ রাহেমাহুল্লাহ লাগিয়ে আগে ওনাকে নবী বানাবে তারপর ওনার কথাই নবীর কথার মতো মানতে হবে দামাত বারাকাত মানে আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক রাহেমাহুল্লাহ মানে আল্লাহ তাকে রহম করুক এই দোয়াগুলো এখন থেকে নিজের বাবা মা দাদা নানার নামের সাথে পড়বেন কোরআন হাদিসে কোনো হুজুরের নাম নাই কিন্তু পিতামাতার কথা আছে পাতায় পাতায় পিতামাতার চেয়ে বড় পীর আর দুনিয়াতে নাই বাবা বেঁচে থাকলে যতবার আব্বার নাম নেবেন ততবার বলবেন আমার আব্বা দামাদ বারাকাত হম বা হাফেজ আহ আর মারা গেলে বলবেন আমার নানা রাহিমাহুল্লাহ অর্থাৎ আমার নানা আল্লাহ তাকে দয়া করুন বলে যা বলার বলবেন এগুলো দোয়া আমরা এগুলোকে হুজুরদের টাইটেল মনে করি এফসিপিএস ডিগ্রির মতো কি এক মুসিবত সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মুফতি ইমাম মালেককে একশোটা ফতোয়া জিজ্ঞেস করলে উনি প্রায় সত্তরটা প্রশ্নের কি উত্তর দিতেন লাদ্রি আমি জানি না কেন জানে না কোরআন হাদিসে না থাকলে উনি থেকে জানবে ওনার কাছে তো জিবুর আল্লাহ ওহি নিয়ে আসতো না তাহলে আমরা যে প্রশ্ন করার আগেই উত্তর দেওয়া শুরু করি আমাদেরকে কে জানাইল জিব্রাইল নাই ব্লিশিল এবারে চলুন সই হাদিসের ভান্ডারে আর কি তথ্য আছে আমি রিপিটেশন অর্থাৎ একই হাদিস প্রায় পঞ্চাশ বার আছে বোখারি শরীফে আমি সেখান থেকে একটি হাদিস নিয়েছি বর্ণনাক্রম অর্থাৎ কে কার কাছ থেকে শুনেছে এবং টার্ন বাই টার্ন বিবরণ বাদ দিয়ে আমাদের জন্য প্রযোজ্য বা প্রয়োজনীয় সহি হাদিসগুলোর সার একত্রিত করেছি এর বাইরে কিছু সহি হাদিস থাকলেও তা নিয়ে উল্লেখযোগ্য ইখতলাফ আছে যাতে আমাদের জন্য প্রযোজ্য কোনো বিশেষ উপদেশ নেই আর পরবর্তীতে নজরে পড়লে বা কেউ জানলে রেফারেন্স সহ কমেন্টে জানাবেন আমি ভিডিও ডিসক্রিপশনে যোগ করে দেব তবে মোটামুটি নিশ্চিত থাকতে পারেন দুনিয়ার নিরানব্বই ভাগ মহাদেশ রোজা সংক্রান্ত এর চেয়ে বেশি হাদিস জানে না বোখারি শরীফ সাউম অধ্যায় ইসলামিক ফাউন্ডেশন সিরিয়াল বাংলা হাদিস অ্যাপ অনুযায়ী এই সবগুলো হাদিস অবশ্য রোজার সাথে সম্পর্কিত নয় তবু আমি উল্লেখ করছি এর বাইরে কিছু হাদিস আমার বোধগম্য হয়নি আমি স্কিপ করেছি যেমন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর প্রিয় দুর্গন্ধ আবার আল্লাহর প্রিয় হয় কি করে আর এই হাদিসের শিক্ষা কি দাঁত নামে যে মুখে দুর্গন্ধ বানাবো যাই হোক চলুন জেনে নেওয়া যাক হাদিসের মহাপন্ডিতদের কাছে হাদিস শাস্ত্রের আছে সিয়াম ঢাল ঢালস্বরূপ সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না সতেরোশো একাশি রমজানের প্রতি রাতে জিবরাল আলাহিসাল্লাম নবীজির সাথে একবার সাক্ষাৎ করতেন এবং নবী সাল্লাই সাল্লাম তাকে কোরআন শোনাতেন সতেরোশো বিরাশি যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এ পান পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই সিয়াম আল্লাহর জন্য তিনি এর প্রতিদান দিবেন সতেরোশো যে ব্যক্তির সামর্থ্য আছে সে যেন বিবাহ করে নেয় আর যার সামর্থ্য নাই সে যেন সাওম পালন করে সাওম তার প্রবৃত্তিকে দমন করে এটা বিবাহ অধ্যায়ের হাদিস তবে রোজা শব্দটি থাকার কারণে এই অধ্যায়ও আছে সতেরোশো পঁচাশি চাঁদ না দেখে তোমরা সাওম পালন করবে না এবং চাঁদ না দেখে ইফতার করবে না যদি মেঘলাচ্ছন্ন থাকে তাহলে তার সময় ত্রিশ দিন পরিমাণ পূর্ণ করবে যাদের ধারণা পৃথিবীর বিভিন্ন বড় বড় শহরে সাহারি ও ইফতারের সময়সূচি বা ইফতারের বাহারি রেসিপি মনে হয় হাদিসে আছে এই আছে হাদিসে কারণ হাদিস একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট বাস্তবতায় নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর জন্য উপদেশ আর কোরআন সার্বজনীন সতেরোশো তিরানব্বই তোমরা কেউ রমজানের একদিন কিংবা দুই দিন আগে থেকে সাউম শুরু করবে না আঠারোশো নবী সাল্লাহ সাল্লাম তার অনুকরণে এক নাগরে সাউম পালনে সাহাবিদের নিষেধ করলেন আমি তো তোমাদের মতো নই আমাকে খাওয়ানো হয় পানও করানো হয় এটা রমজানের বাইরে টানা রোজা রাখার কথা বলা হয়েছে আঠারোশো এক তোমরা সাহারি খাও কেননা সাহারিতে বরকত আছে আঠারোশো এটা খুব ইন্টারেস্টিং একটা হাদিস এক লোক রোজা অবস্থায় স্ত্রীকে মহব্বত করতে গিয়ে রোজাই ভেঙে ফেলছে রাসুল সাল্লা সাল্লাম বললেন একটা কৃতদাস আজাদ করতে পারবে সে বলল না তিনি বললেন এক নাগারে দুই মাস সাও পালন করতে পারবে সে বলল না এরপর তিনি বললেন ষাটজন মিসকিনকে খাওয়াতে পারবে কি সে বলল না নবীজি সাল্লা সাল্লাম তাকে এক ঝুড়ি খেজুর দিয়ে বললেন এগুলো গরিবদের মধ্যে দান করে দাও ওই লোক বলল আমার থেকে গরিব এই শহরে আর কেউ নাই নবীজি সাল্লাহ আলি সাল্লাম হেসে দিয়ে বললেন আচ্ছা ঠিক আছে যাও তুমি খাও তোমার পরিবার কেউ খাও তার মানে আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন ততটুকু করবেন আঠারোশো বাইশ সফরে সাউম্পলনে কোনো নেকি নাই আঠারোশো আটাইশ সাউম এর কাজা জিম্মায় রেখে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার অভিভাবক তার পক্ষ থেকে সাউম আদায় করবে আঠারোশো লোকেরা যতদিন যাবৎ সময় হওয়া মাত্র ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে আঠারোশো সাতষট্টি নবীজি সাল্লাইসাল্লাম দুই ঈদের দিনে সাউম পালন করতে নিষেধ করেছেন আঠারোশো আসুরের দিনকে ইহুদিগণ ঈদ মনে করতো এবং সাউম পালন করতো নবীজি সাল্লাম বললেন তোমরাও এদিনে সাউম পালন করো লাইলাতুল কদরের তারিখ নবীজি সাল্লা সাল্লামকে স্বপ্নযোগে জানিয়েছিল কিন্তু তিনি তা ভুলে গিয়েছেন এবং বিজয় রাতে খোঁজ করতে বললেন এমন হাদিস অন্যান্য অধ্যায়ে মিলিয়ে বিশ বার আছে বোখারি শরীফে হাদিসের নম্বর আমিও ভুলে গিয়েছি এই হচ্ছে বোখারি শরীফের সাউম অধ্যায়ের হাদিস এবারে বোখারি শরীফের বাইরে মুসলিম শরীফ থেকে মুসান্নাফে আব্দুর রেজাক পর্যন্ত রমজানের রোজা সংক্রান্ত আর যত হাদিস আছে তার সারসংক্ষেপ বলি ইমাম বোখারি অবশ্যই হাদিসগুলো সহি মনে করেননি মেসকাত সিরিয়াল নম্বর বাংলা হাদিস অ্যাপ অনুযায়ী আমাদের ও আহলে কিতাবদের মধ্যে পার্থক্য হল সাহারির মানে তারা সাহারি খায় না উনিশশো যে ব্যক্তি ফজরের আগে সাউমের নিয়ত করবে না তার সাউম হবে না তিরমেজি আবু না সাঈদ আরেমি আঠারোশো অষ্টআশি তোমাদের কেউ ফজরের আজান শুনতে পেলে সে যেন হাতের বাসন রেখে না দেয় বরং নিজের প্রয়োজন সেরে নেয় সাত অনিচ্ছায় বমি হলে তার রোজা কাজা করতে হবে না তিরমিজি আবু দাউদ হাজার বারো যে সিঙ্গা লাগায় ও যে সিঙ্গা দেয় উভয়েই নিজেদের সাউম ভেঙে ফেলেছে আবু দাউদ ইবনু মাজা ও দারেমি এই হাতে সোনার আগ পর্যন্ত কিন্তু সিঙ্গা লাগাইলেও আপনার রোজা ভাঙত না এখন ভাঙবে এভাবে যত প্রশ্ন করবেন তত বনি ইসরায়েলের গরুর মতো জিনিসটা কঠিন হবে দুই হাজার বত্রিশ ঋতুবতী মহিলাদের সাউম কাজা করতে হয় না। সালাদ আব্দুর হাজার সাতচল্লিশ যে ব্যক্তি রমজান মাসের সাউম রাখবে অতপর সে সাওয়াল মাসের ছয়টি সাউম রাখবে তাহলে সে একাধারে সাউম পালনকারী বলে গণ্য হবে মুসলিম ও অন্যান্য হাদিসের সহজ পাঠ শিরোনামে কয়েকটি পর্বে হাদিসের এমন হাইলাইটস দেখাবো কোরআনের বাইরে হাদিস থেকে সব প্রশ্নের উত্তর মিলবে না বরং নতুন প্রশ্ন তৈরি হবে তবুও মহাদেশ হুজুররা কি না জানি সব জেনে ফেললো কি গোলা বারুদ না জানি তাদের কাছে আছে এই আশঙ্কায় আমরা তাদের তাকলিদ করি যারা নিজেরাই ইস্তেহাত করতে চান বুঝে ধর্ম চর্চা করতে চান তাদের জন্য আমি এই সিরিজটি বানানোর ইচ্ছা রাখি আগ্রহীরা হাদিসের সহজ পাঠ লিখে কমেন্ট করুন হাদিস জানলে নিজেই বুঝবেন যে হাদিস কোরআনের মতো সার্বজনীন নির্দেশ নয় এবং তা কোরানের ব্যাখ্যা নয় এবারে বখারে শরীফের তেরাহাবী অধ্যায় ঘুরিয়ে ফিরিয়ে তিনটা দরকারি হাদিস আছে আঠারোশো বিরাশি যে ব্যক্তি ইমানের সাথে সাবাব লাভের আশায় তেরাভী সালাত আদায় করে তার পূর্ববর্তী গুনাসমূহ মাফ করে দেওয়া হয় আঠারোশো তিরাশি হজরত ওমরে দিলা ইমামের সাথে সম্মিলিত তেরাভী সালাত আদায়ের প্রচলন করেছিলেন আঠারোশো পঁচাশি নবীজি সাল্লা সাল্লাম তিন দিন রাতে সালাত আদায় করেন এবং লোকেরা তার সাথে সালাত আদায় করেন চতুর্থ দিন ফরজ হয়ে যাওয়ার আশঙ্কায় তিনি আর বের হননি তারাবি নামাজের বিবরণ কোরআনেও নাই নবীজি সাল্লাহ আলি সাল্লামও এখনকার মতো আয়োজন করে পড়েননি হজরত আবু বকর দিল্লা তালাহুর সময়কালেও এ প্রচলন ছিল না অন্যান্য হাদিস গ্রন্থে মারামারির কিছু জাল জয়ী ফাদিস আছে আট রাকাত না বিশ রাকাত পড়তে পার বহুত ফায়দা হাসিল হবে এবারে বোখারি শরীফের এতেকাফ অধ্যায় আঠারোশো নিরানব্বই রসুল্লাহ সাল্লা সাল্লাম রমজানের শেষ দশক এতে কাফ করতেন উনিশশো দুই নবীজি সাল্লা সাল্লাম যখন এতে কাপে থাকতেন তখন প্রাকৃতিক প্রয়োজন ছাড়া ঘরে প্রবেশ করতেন না উনিশশো চার উমর রদিল্লা তালাহ জাহিলিয়ার যুগে মসজিদে হারামে এক রাত এতে কাফ করার মানত করেছিলেন নবীজি সাল্লাহ আল্লাহ সাল্লাম বললেন তোমার মানত পুরা করো তার মানে জাহিলি যুগেও লোকেরা এতে কাফ করত উনিশশো ষোলো এনতেকালের বছর নবীজি সাল্লা বিশ দিনের এতে কাফ করেছিলেন যারা এতক্ষণ ধৈর্য ধরে সাথে ছিলেন তাদের জন্য বোনাস হিসাবে দুই ঈদ অধ্যায়ের হাইলাইটস নয়শো তিন আজকের এ দিনে আমরা প্রথমে সালাত আদায় করবো এরপর কোরবানি করব নয়শো ছয় সালাতের আগে যে জবে করবে তাকে আবার জবে বা কোরবানি করতে হবে এই হাদিস অন্তত বিশ বার আছে বোখারি শরীফে নয়শো তিন নবীজি সাল্লাম ঈদ উল ফিতরের দিন কিছু খেজুর না খেয়ে বের হতেন না বিজোর সংখ্যক খেজুর খেতেন বলে বর্ণনা আছে তিনি হয়তো গুনে খাননি আরেকটা কম বেশি খাইলে হাদিসটা হতো তিনি জোর সংখ্যক খেজুর খেয়েছেন নয়শো আট ঈদগাহে নবীজি সাল্লাহ সাল্লাম সালাত শেষ করে তিনি লোকেদের নসিহত করতেন উপদেশ দিতেন এবং নির্দেশ দান করতেন সালাতের আগে বক্তৃতা করা সুন্নাহাবির বিরোধী নয়শো তেরো নবীজি সাল্লা ফিতরে আদায় করেন এর আগে পরে আর কোনো সালাত আদায় করেননি আঠারো জিরহাজ মাসের প্রথম দশ দিনের আমল অন্য দিনের আমলের তুলনায় উত্তম এই আমল দ্বারা হজ ওমরা উদ্দেশ্য হতে পারে নয়শো তেইশ ঈদগাহে ঋতুবতী মহিলারা আলাদা থাকতেন নয়শো চব্বিশ খুদ্ শেষে মহিলাগণের কাছে গিয়ে নবীজি সাল্লাহ সাল্লাম তাদের উপদেশ দিতেন তাদের নসিহত করতেন এবং তাদের সৎকাদানের নির্দেশ দিতেন নয়শো পঁচিশ নবীজি সাল্লাহ আলাই সাল্লাম আজহার দিনে বাকি কবরস্থানে গমন করেন তারপর তিনি দুরাকাত সালাত আদায় করেন দ্যাটস এট এই হাদিসগুলো ছাড়া ইসলাম ধর্ম অচল আমাদের সাইকুল হাদিসরা উত্তর মেরু দক্ষিণ মেরু একত্র করেছেন এই তথ্যগুলো জানার জন্য ভিডিওটি আবার দেখুন মেলানোর চেষ্টা করুন এই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত বর্ণনাগুলো কি কোরআনের ব্যাখ্যা এতে কি আমাদের সব প্রশ্নের উত্তর মিলেছে নাকি আরও জটিলতা বেড়েছে এর চেয়ে কোরআনের বর্ণনা কি আরও স্পষ্ট নয় যাই হোক এই হচ্ছে সাইকুল হাদিসদের জ্ঞানের ভাণ্ডার আপনার বিশ্বাস না হলে পরিচিত কোনো মহাদ্দেশকে রমজানের রোজা তারাবি সবে কদর কাফ ও ঈদ নিয়ে কি কি সহিয়াদিস আছে জিজ্ঞেস করলে বুঝবেন উনি কয়টা হাদিস জানে এক হাদিস বোখারি শরীফেই বিশ বার আছে কিছু হাদিসের সাথে নবীজি সাল্লা সাল্লামের সম্পৃক্ততা নেই আমাদের জন্য প্রযোজ্য কোনো মেসেজ নেই সেজন্য আমি স্কিপ করেছি আর কারো এই শর্টকাট পছন্দ না হলে তিনি মহিষের চামড়ার উপর হাতে লেখা অরিজিনাল পাণ্ডুলিপিতে এই জিনিসগুলো জানতে পায়ে হেঁটে উজবেকিস্তান যেতে পারেন কোরআন এবং হাদিসের প্রয়োজনীয় তথ্য আপনার কাছে আছে এরপর কোন প্রশ্ন মাথায় আসলে আপনার যা সঠিক মনে হবে তাই উত্তর আপনি যদি কেবলা নির্ণয় করতে না পারেন আপনার যেদিকে কেবলা মনে হবে সেদিকেই কেবলা এ মূলনীতি বলা আছে বোখারি শরীফের প্রথম হাদিসেও প্রত্যেক কাজ নিয়তের সাথে সম্পর্কিত আর মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে আপনার সাথে বোঝা পড়া হচ্ছে আল্লাহর আর আল্লাহ জানে আপনি কি উদ্দেশ্যে কি করেছেন আমাদের নামাজ রোজা হজ কোরবানি যদি আল্লাহর হয় তবে যেভাবেই করছে যতটুকুই করছে আল্লাহ অবশ্যই কবুল করবেন আর ঝগড়ার উদ্দেশ্যে তর্কে জেতার জন্য লোক দেখানোর খাতিরে নিজেদের মেঝা প্রতিষ্ঠার জন্য যাই করেন মনে রাখবেন আল্লাহ আমার আপনার নামাজ রোজা হজ কোরবানির না আল্লাহর সৃষ্টি জগতের তুলনায় আমাদের এই পৃথিবীটা একটা অদৃশ্য ভাইরাসের চেয়েও ক্ষুদ্র আমি আপনি তো হিসাবেই পড়ি না এমন এক বিলিয়ন পৃথিবী বিলীন হয়ে গেলেও স্রষ্টার সৃষ্টি জগতের কিছুই হবে না ধন্যবাদ